বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈমান আনিলাম আল্লাহর উপর যেই প্রকারে আছেন
ঈমান আনিলাম আল্লাহর উপর যেই প্রকারে আছে
সমস্ত নামের সাথে
সমস্ত নামের সাথে
সমস্ত গুণের সাথে
সমস্ত গুণের সাথে
ঈমান আনিলাম হযরত মুহাম্মদ মুস্তাফা
ঈমান আনিলাম হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
তিনি শরীয়তের হুকুম আহকাম
তিনি শরীয়তের হুকুম আহকাম
যাহা কিছু এনেছেন সব সত্য স্বীকার করিলাম।
যা কিছু এনেছেন সব সত্য স্বীকার করিলাম।
ঈমান আনিলাম সমস্ত পয়গম্বরদের উপর,
ঈমান আনিলাম সমস্ত পয়গাম্বরদের উপর,
সমস্ত কিতাবের উপর,
সমস্ত কিতাবের উপর,
সমস্ত ফেরেশতার উপর,
সমস্ত ফেরেশতার উপর,
বেহেশত দুজকের উপর,
বেহেশত দোজখের উপর,
কবরের আযাবের উপর,
কবরের আযাবের উপর, হাশরের উপর, পুলসিরাতের উপর
হাসরের উপর, ফুলসিরাতের উপর এবং তকদিরের ভালাই বুড়াই
তকদিরের ভালাই বুরাই
যাহা কিছু হয় সব আল্লাহর থেকে হয়।
যা কিছু হয় সব আল্লাহর থেকে হয়।
ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সমস্ত গুনার থেকে, বড় ছোট,
ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ থেকে, বড় ছোট,
জানা অজানা, নয়া পুরানা, দেখা আনদেখা,
জানা অজানা, নয়া পুরানা, দেখা আনদেখা,
ইচ্ছায় অনিচ্ছায়,
ইচ্ছায় অনিচ্ছায়,
জাহেরা বাতেনা।
জাহেরা বাতেনা।
ইয়া আল্লাহ, আমি কোন গুনাহ কোন জায়গায় করেছি
ইয়া আল্লাহ, আমি কোন গুনাহ কোন জায়গায় করেছি
সব আপনি জানেন।
সব আপনি জানেন।
সমস্ত গুনার থেকে
সমস্ত গুনাহ থেকে
শর্মিন্দা হয়ে,
শর্মিন্দা হয়ে, লজ্জিত হয়ে সত্য দিলে তওবা করেছি।
লজ্জিত হয়ে সত্য দিলে তওবা করিতেছি। ইয়া আল্লাহ, আমার তওবা কবুল করে
ইয়া আল্লাহ, আমার তওবা কবুল করে
আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ওয়াদা করিতেছি, ওয়াক্ত হইলে নামাজ পড়িব,
ওয়াক্ত হইলে নামাজ পড়িব,
রমজান আসিলে রোজা রাখিব,
রমজান আসলে রোজা রাখিব,
হজ ফরজ হইলে আদায় করিব,
হজ ফরজ হইলে আদায় করিব,
যাকাত ফরজ হইলে আদায় করিব,
যাকাত ফরজ আদায় করিব।
ইয়া আল্লাহ, আমি ওয়াদা করিতেছি শিরিক গুনাহ করিব না, বেদাত করিব না, মিথ্যা বলিব না, গীবত করিব না, কারো নামে মিথ্যা বদনামি করিব না,
ইয়া আল্লাহ, আমি ওয়াদা করিতেছি শিরক গুনাহ করিব না, বিদআত করিব না, মিথ্যা বলিব না, গীবত করিব না, কারো নামে মিথ্যা রটনামি করিব না,
নাহক কাউকে খুন করিব না,
না হক কাউকে খুন করিব না, চুরি করিব না, জেনা করিব না।
চুরি করিব না, জেনা করিব না। ইয়া আল্লাহ, নফস শয়তানের দুকায় পড়ে
ইয়া আল্লাহ, নফস শয়তানের ধোকায় পড়ে কোনো সময়
কোনো সময় কোনো গুনাহ যদি হয়ে যায়,
কোনো গুনাহ যদি হয়ে যায়, সাথে সাথে শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে সত্য দিলে তওবা করিব।
সাথে সাথে শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে সত্য দিলে তওবা করিব। ইয়া আল্লাহ, আমি তওবা করিলাম, বায়াত হইলাম সালাহুদ্দিনের হাতের উসিলায়
ইয়া আল্লাহ, আমি তওবা করিলাম, বায়াত হইলাম সালাউদ্দিনের হাতে উসিলায়
হযরত মাওলানা জমির উদ্দিন সাহেব
হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব
রহমতুল্লাহ আলাইহির হাতে
রহমতুল্লাহি আলাইহির হাতে
চিশতিয়া খানদানের মধ্যে
চিশতিয়া খানদানের মধ্যে ইয়া আল্লাহ কবুল করে নাও।
ইয়া আল্লাহ কবুল করে লও।